দর্শক দেখেন, ফ্রিজিয়ান ক্রস গাভী থেকে হচ্ছে আপনার দুটি শাহিওয়াল বাচ্চা যমজ। তো হচ্ছে দুটি শাহিওয়ালের যমজ বাচ্চা পেয়ে খামারি অনেক সন্তুষ্ট। মূলত হচ্ছে গাভীটা আপনার দেশের মধ্যে হলস্টিন ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসছি হচ্ছে আপনার গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নে। দেখেন হচ্ছে আপনার দুইটা ওই ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস গাভী থেকে আপনার দুইটি শাহিওয়াল ক্রস বাচ্চা আসছে। তো বাচ্চাগুলো অত্যন্ত সুন্দর, তো খামারি বাচ্চা পেয়ে খুব সন্তুষ্ট। আর হচ্ছে এটা হচ্ছে আল্লাহ তাআলার দান, কারণ মনে করেন হচ্ছে আপনার বাচ্চাটি আল্লাহ তাআলা দিয়েছেন। দুইটি ষাঁড় বাচ্চা, খামারি ভাগ্য অত্যন্ত সুন্দর। তো মূলত হচ্ছে আপনার গাভীটি ফ্রিজিয়ান ক্রস হওয়াতে গাভীটি দুধ মোটামুটি ভালো দিবে, 4-5 লিটার দিবে। সেজন্য আপনার বাচ্চাগুলো খেতে পারবে পর্যাপ্ত পরিমাণে, কোনো সমস্যা হবে না। তো প্রত্যেকে আশা করে ভালো প্রোডাকশন, ভালো বাচ্চা। তো হচ্ছে আমরা আপনাদেরকে প্রোডাকশন দিতে পারি, আমরাও সন্তুষ্ট। তো হচ্ছে বাচ্চাটি দেখেন কত সুন্দর ফুটফুটে, দুইটি ষাঁড় বাচ্চা। তো বাচ্চাটিও খুব সুন্দর, খামারে সন্তুষ্ট। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।